তুই তো মাদ্রাসায় পড়িসনি রে, তুই বাহাস করবি কি রে?
পারবি? তুই পড়বি?
তুই তো মাদ্রাসায় পড়িসনি তো তুই।
তোর মা বোনকে গিয়ে রাত্রেবেলাতে বান্ড করে দিয়ে আসতে পারবো, শুয়োরের বাচ্চা।
এই, তুই মাদ্রাসায় পড়িসনি রে, তুই মাদ্রাসায় পড়িস।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে কানজুল ইমান তফসির থেকে প্রমাণিত আছে যে আল্লাহ রসুল উম্মি এবং লিখতে পড়তে জানতেন না। এই বিষয়ে আমি দলিল হিসাবে কানজুল ইমান কোরআন শরীফের তফসির থেকে আমি প্রমাণ করিয়েছিলাম। আলা হজরত রহমাতুল্লাহ আলাইহি তিনার তফসির এটা গ্রহণযোগ্য। তো এই তফসির থেকে বলার কারণে একজন মূর্খ, এক ক্লাস পড়া মাওলানা, মুফতি, হাফেজ কিছুই তার লকাব নেই, আমিনউদ্দিনের যে বক্তব্যগুলো দেয়, যে গজলগুলো গায়, সেইগুলো নকল করে একটা ছেলে বেরিয়েছে যার নাম হলো আবু তাহের রেজভী। এই আবু তাহের রেজভী সে ফুরফুরা শরীফের উজাই সিদ্দিকী ভাইজানের সঙ্গে উল্টোপাল্টা কথা বলেছিল। তো আজ আমার সঙ্গে তা কথাবার্তা হয়, তো এত গালিগালাজ করছে এই আবু তাহের রেজভী, বাহাস করব বাহাস করব বলে বিভিন্ন রকমের ভাষায় কথা বলেছে। তো আমি বলবো এই মূর্খ আবু তাহের রেজভী এক ক্লাস পড়া ছেলে আমিনউদ্দিনের গলার ওয়াজগুলোকে ধার করা বক্তাকে বলবো যে আগে নিজে আলা হজরত রহমতুল্লাহ আলাইহের যে তফসির কানজুল ইমান এই কোরআন শরীফটা আগে পড়ে দেখো, তারপরে তুমি এই বাহাজ করো বাহাজ করবো বলবে কথাটা। কারণ যে মূর্খ জাহেল একে দিয়ে যে সমস্ত জালসা মাহফিল দিচ্ছে, এই বক্তার দ্বারাই মানে তার দোয়া তো কবুল হবেই না, কারণ তার যে মুখের যে ভাষা, তার যে মুখে যে গালিগালাজ রয়েছে, আপনারা আমার ভিডিও ছাড়া আছে, আপনারা দেখবেন এত গাল বলতে পারে। তাহলে একজন গালি দেওয়া বক্তার কখনো কোনো মানুষ একটা জালসা হেদায়েত হবে, এর দ্বারাতে কোনো হেদায়েত আল্লাহ পাক করবে বলে মনে হয় না। তো আসুন আমরা দেখব যে কানজুল ইমান থেকে আজকে আমি আপনাদের সম্মুখে আবু তাহের রেজভীর চোখে আঙ্গুল, হাতে আঙ্গুল মানে তার চোখে দিয়ে দেখিয়ে দেব যে কানজুল ইমানে কি লেখা আছে, একটু ভালো করে পড়ে দেখতে হবে। তো আসুন সে কানজুল ইমান কোরআন শরীফ, যে কোরআন শরীফের তফসির আলা হজরত রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। তাই আমরা দেখব যে আমরা সমস্ত অলিদেরকে ভালোবাসি, যে আলা হজরত রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু ব্যারেলির কিছু ফেতনাবাজ মুফতি, কিছু ফেতনাবাজ মুরুক্ষ মাওলানা, এদের একা আলা হজরত না, আলা হজরত হচ্ছে সবারই জন্য। তো সেই আলা হজরত রহমাতুল্লাহ আলাইহের যে কোরআন শরীফ, সেই কোরআন শরীফ থেকে আমরা দেখব কানজুল ইমান কোরআন শরীফের যে এই যে কানজুল ইমান, এই কোরআন শরীফ থেকে আমরা দেখব যে আল্লাহ রসুল উম্মি ছিল কি না।
এই সম্পর্কে সূরা আরাফের মধ্যে রয়েছে, এখানে পড়লে বুঝতে পারা যাবে যে সূরা আরাফ যদি পড়া যায় তাহলে বুঝতে পারা যাবে। তো সূরা আরাফের মধ্যে আপনার কানজুল ইমান, সূরা আরাফ, এ আবু তাহের রেজভী ভালো করে দেখে রাখো, 311 পৃষ্ঠায়। আবু তাহের রেজভিকে বলছি, মূর্খ, এক ক্লাস পড়া বক্তা, ফেতনাবাজ, সবার সঙ্গে বাহাজ করতে চায়, নিজে কোনো ইলিম নেই, নিজে কোনো পড়ার ঢং নেই, বাংলা পড়তে পারে না, উর্দু পড়তে পারে না, লোকের মানে ওয়াজ শুনে শুনে জালসা মাহফিল করে ফেলায় বেড়ায়, আর সে আবার বলছে বাহাজের পাঙ্গা নিচ্ছে। তো বাহাজ যদি করতে হয়, আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি কানজুল ইমান এই কোরআন শরীফ থেকে বাহাজটা করো, তাহলে এটাকে এই কোরআন শরীফ তাহলে বাতিল ধরবো। যদি এই কথাটা যদি তুমি বলো যে না উম্মি বলে মানে লেখা নেই, তাহলে তুমি আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি কানজুল ইমানটা তাহলে অস্বীকার করছো, এটাই মনে করব। তো আসুন আমরা দেখি যে এখানে সূরা আরাফের মধ্যে আয়াত নাম্বার হচ্ছে আপনার 157 নম্বর আয়াত, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলুন নাবিয়্যিল উম্মি, এই সব লোক যারা দাসত্ব করবে এবং রসুল পড়াবিহীন অদৃশ্য সংবাদদাতা, সংবাদদাতা। তো এখানে সংবাদদাতা বলেছে, তো এখানে 312 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে উম্মি, উম্মি শব্দের অনুবাদ হজরত অনুবাদক কুতিসা শিহরু বে পড়হে, বে পড়হে, তো পড়াবিহীন বলে উল্লেখ করেছেন, পড়াবিহীন বলে উল্লেখ করেছেন। তো এই অনুবাদটা হুবহু হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা মোতাবিক হয়েছে। নিঃসন্দেহে উম্মি হওয়া তার মোজেজা সম অন্যতম। কি বললেন? মোজেজা সম অন্যতম। তো এটা হলো একটা মোজেজা। এবং লিখেছে, কেননা দুনিয়ার মধ্যে কারো নিকট তিনি পড়েননি, অথচ কিতাব সেটাই নিয়ে এসেছে যার মধ্যে পূর্ববর্তী পরবর্তী ও অদৃশ্য বিষয়ে জ্ঞান রয়েছে। তফসিরে খাজিন। এবং এখানে দুটো কবিতা শের বলা হয়েছে যে মাটিতে অবস্থান করেছে আরশের উপর তার স্থান, উম্মি অর্থাৎ তার হৃদয় ছিল কুতুবখানা, উম্মি অর্থাৎ বিশ্বের সূক্ষ্ম বিষয় সম্পর্কে জ্ঞাত, তার ছায়া ছিল না সমগ্র বিশ্বের ছায়া দাতা। তাহলে এখানে যে কথাটা আমরা বুঝতে পারলাম উম্মি শব্দের অর্থ, যে এখানে উম্মি শব্দ যেটা বলা হয়েছে যে এখানে তার বিস্তৃত আলোচনা দেওয়া হয়েছে। তারপরে আমরা এখানে আরও একটু মানে কি দেখব যে এখানে যে কথাটা উল্লেখ করা হলো, আমরা বুঝতে পারলাম যে এখানে উম্মি কথা বলা হয়েছে। তাহলে কোরআন শরীফের মধ্যে উম্মি শব্দটা এখানে বলা হয়েছে। তারপরে একটা হাদিস আনা হয়েছে কানজুল ইমানে 298 নম্বর টিকার মধ্যে বলা হয়েছে যে তওরাত ও ইনজিলের মধ্যে তা প্রশংসা, গুণবলী ও নবুয়তের কথা লিপিবদ্ধ পাবে। এবং এখানে হাদিস হজরতে আতা ইবনে ইয়াসার, হজরত আবদুল্লাহ ইবনে আমার থেকে বিশ্বকুলের সর্দার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণবলী সম্পর্কে জিজ্ঞাসা করলে তৌরিতের মধ্যে উল্লেখ করা হয়েছে, তিনি বলেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুণবলী কথা কোরআন শরীফে এসেছে, সেইগুলোর মধ্যে কিছু কিছু গুণ তৌরাতে উল্লেখ করা হয়েছে। এইরূপ তিনি পাঠ করতে আরম্ভ করলেন যে হে নবী, আমি আপনার প্রেরিত করেছি সাক্ষী, সুসংবাদদাতা, সতর্ককারী ও উম্মিদের তত্ত্বাবধানকারী রূপে। আপনি আমার বান্দা ও আল্লাহর মানে আমার রসুল। আমি আপনার নাম আমার উপভরসাকারী রেখেছি। আপনি মন্দ চরিত্র অধিকারী নন, কঠোর মেজাজি নন। আপনি না বাজারসমূহ নিজে আওয়াজ উচ্চ করেন, না মন্দ দ্বারে মন্দ প্রত্যাহার করেন। তাহলে তিনি অপরাধীকে ক্ষমা করে দেন, তাদের উপর অনুগ্রহ করে থাকেন। আল্লাহ তাআলা আপনাকে ততক্ষণ পর্যন্ত উঠাবেন না যতক্ষণ পর্যন্ত আপনার বরকত মাধ্যমে ধর্মকে এমনভাবে সোজা করবেন না যে লোকেরা সততা বিশ্বাস সাথে আল্লাহ ব্যতীত অন্য কারো উপাস্য নেই। তো এখানে কি বললেন যে আমরা এখানে যে কানজুল ইমান যে কোরআন শরীফ থেকে আমরা একটা পেলাম যে এখানে লেখা হয়েছে উম্মি কথা এখানে উল্লেখ হয়েছে। উম্মি হলো একটা মোজেজা, উম্মি হলো একটা কি মোজেজা। তাহলে এখানে কানজুল ইমান থেকে আমরা যে বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি বলেছেন, এটা হলো একটা মোজেজা। আর এই জাহেল, এই আবু তাহের রেজভী এ না পড়ে না জেনে উল্টোপাল্টা কথা বলছে। তাই এখানে আমি তার সম্পর্কে বলবো যে আগে কানজুল ইমান পড়ো, তারপরে তোমার মুখের ভাষাটা আগে ঠিক করো, তারপরে তুমি যা ইচ্ছা তাই তুমি করবে, তো সেটা মেনে নেওয়া যাবে না। তুমি ভাষাটা ঠিক করো, তবে তোমার।